ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পংশনয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পাঁচই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, বাইশে চৈত্র শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। নক্ষত্র পুনর্বসু দিয়ে সারা দিন রাতি চলতে থাকবে। একটি নক্ষত্রের প্রভাব পাচ্ছেন, মিথুন এবং কর্কট রাশির প্রভাবও পেতে থাকছেন আপনারা। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতো কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনে দিনটা যেহেতু শনিবার, তাই স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, দাতব্য কাজের দিন এবং জমি জায়গা, কৃষিভিত্তিক কাজ, আবাসন শিল্প এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার দরকার আছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র সারা দিন রাতি চলতে থাকবে, তাই যানবাহন কেনাকাটি করতে পারেন। পূজা অর্চনা বাড়িতে ভালো করে করুন। ভ্রমণ পরিবহনের ক্ষেত্রে ভালো হবে এবং যারা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। অষ্টমী থাকছে আজকের দিনে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত সময়, সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। রচনাত্মক কাজকর্ম যারা করেন, যুদ্ধা অস্ত্র ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। রত্ন সম্পর্কীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছে। নবমী এরপরে পড়বে সাতটা উনত্রিশ সাতটা ছাব্বিশ মিনিট রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে যারা অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যারা পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, যুদ্ধাস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, লিগাল ভালো ফল পেতে যাচ্ছেন। প্রতিগণ্ড যোগ থাকছে আজকের দিনে আটটা তিন মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে অসংখ্য বাধা বিপত্তি দিয়ে আপনাদের কাজকর্মগুলো সালটাতে হবে। প্রতিহিংসা পরায়ণ হলে প্রতিশোধের নেশা যদি এসে যায় তাহলে আপনার সমস্যার সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। এরপর সুকর্মযোগ শুরু হতে যাচ্ছে আটটা তিন মিনিট রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মহৎ উদ্দেশ্যে কোনো কাজকর্ম করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। দানশীল হতে হবে, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গে খারাপ ব্যবহার করতে যাবেন না, বাড়ির কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে যাবেন না, সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং সাতটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে রাত্রিবেলা। সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটা বেটার ফল পেতে যাচ্ছেন। বালককরণ থাকছে আজকের দিনে আপনাদের সাতটা ছাব্বিশ মিনিটের পর থেকে সারা রাত্রি পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু, যারা লেখাপড়ার জগতের বন্ধু, ভালো করে পড়াশোনা করুন, ভালো ফল পাবেনই পাবেন। সাহসিকতার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক এগারোটা পঁচিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, তারপর উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা লেখক, সংবাদদাতা, দোভাষী, ভাষাবিদ, এজেন্ট এবং অনুবাদক, আইনি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, হিসাবরক্ষক, পরীক্ষক, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেলস পার্সন আপনারা, আর্টিস্ট এবং ফেয়ারি টেলসের রাইটার এবং অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ট্যুরিজম এবং ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্র, রিসাইক্লিংয়ের ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাণিজ্য, হোটেল রেস্টুরেন্টের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, হাউস কনস্ট্রাকশনের কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। আপনি যদি সায়েন্টিস্ট হয়ে থাকেন এবং সিভিল ইঞ্জিনিয়ার, ভালো ফল পেতে যাচ্ছেন। স্কুল কলেজের টিচাররা মোটামুটি ভালো ফল পাবেন আজকের দিনে। সাইকোলজিস্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। মঙ্ক এবং গুরু যারা আছেন ভালো ফল পাবেন। সেলফ টেকনোলজিস নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া হিস্টোরিয়ান, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। কোরিয়ার কোম্পানি চালাচ্ছেন, পোস্টাল সার্ভিস চালাচ্ছেন, নিউজ পেপার ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, হোম ডেলিভারি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আজকে যে যে কোনো ধরনের রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ম্যাথামেটিক্স নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। মেনটেন্যান্স হাউস সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা অ্যাভিয়েশন দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোনট, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, স্যাটেলাইট প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, স্যাটেলাইট রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনে, ভীষণ ভালো ফল পেতে যাচ্ছেন আপনারা। আজকের দিনে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তরবর্ধবত রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। এগারোটা পঁচিশ মিনিট রাত্রিবেলার পর থেকে মূলা রাশি, মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে এগারোটা পঁচিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা পঁচিশ মিনিটের পর থেকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। এগারোটা পঁচিশ মিনিটের পর থেকে ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে তিনটে সাত মিনিট সকাল ভোররাত্রি থেকে চারটে তেতাল্লিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ মুহূর্ত। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা পঁয়ত্রিশ মিনিট থেকে বারোটা তিপ্পান্ন চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়। এছাড়া আটটা এগারো মিনিট রাত্রিবেলা থেকে দশটা তিরিশ মিনিট রাত্রিবেলা এবং বারোটা দুই মিনিট মাঝরাত্রি থেকে একটা চৌত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং দুটো কুড়ি মিনিট মাঝরাত্রির পর থেকে ভোররাত্রি তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত সময়গুলো শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যারা শেয়ার মার্কেটে নিবেশ করেন তারা এই সময় শেয়ার মার্কেটে নিবেশ করে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। আপনারা নিবেশ করতে পারেন এই সময়টা। বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল, সীসা, কাঁচ, প্লাস্টিকের দ্রব্য, বরফ এবং মাছির দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে চাইছেন, নতুন বাড়ি তৈরি করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে চাইছেন, সেক্ষেত্রে পাঁচটা পঁচিশ মিনিট থেকে ছটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা আটচল্লিশ মিনিট থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো বত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে সাতাশ মিনিট, তিনটে উনত্রিশ মিনিট এই সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করছেন, প্রেমের মধ্যে আছেন, রোমান্সে প্রেম রোমান্সে আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, সঙ্গম করতে চাইছেন, কনসেপ্ট করবেন, সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, খেলাধুলার জগতের বন্ধু, এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য, এছাড়া যারা হচ্ছে জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করেন, অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের বিশেষ ডিসিশন নিতে গেলে নটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট দুপুরবেলা বিকালবেলা এবং এগারোটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে বারোটা ছত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, স্থান পরিবর্তন করবেন, লিখিত চুক্তি করতে চাইছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যাকাউন্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং লেখাপড়ার ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেবেন, সেক্ষেত্রে আপনারা আজকের দিনে দশটা চৌ সাঁইত্রিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা উনচল্লিশ মিনিট সকালবেলা, পাঁচটা তিপ্পান্ন মিনিট দুপুরবেলার পর থেকে মানে বিকালবেলা থেকে ছটা একান্ন মিনিট বিকালবেলা সন্ধ্যায় বলবো, এবং বারোটা ছত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা চৌ চৌত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা বত্রিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে পাঁচটা পঁচিশ মিনিট সকালবেলা থেকে ছটা পনেরো মিনিট সকালবেলা এবং ছটা পনেরো মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত, মোটামুটি পাঁচটা পঁচিশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত পরপর দুবার দুর্মুহূর্ত থাকছে। এই সময়কালে কোনো ইম্পর্টেন্ট did sign করতে যাবে না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। এবং এই কালবেলাও থাকছে পাঁচটা পঁচিশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সময়, তার মানে দুর্মুহূর্তের মধ্যে পড়ে যাচ্ছে। বাজে সময় আবার বিকালবেলাও থাকছে চারটে কুড়ি মিনিট থেকে পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলাও থাকছে আজকে দিনে একটা তেরো মিনিট থেকে দুটো উনচল্লিশ দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় বাজে সময়। কাল রাত্রি থাকছে দুবার পাঁচটা তিপ্পান্ন মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত সময় এবং তিনটে আটান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতার দরকার আছে। আপনার ন্যাটাল ছকে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যেটা চলছে সেগুলি যদি ফুটফুল রেজাল্ট দেওয়ার জন্য রেডি হয়ে থাকে, আর গোচরের যে panchang, গোচরের যে আমরা রাশিফলের হিসাব নিকাশ করি সেখানেও যদি দেখেন ভালো আছে, তাহলে এই পঞ্চাঙ্গের ভিডিওর যে শুভ সময়গুলোকে কাজে লাগান শুভ উদ্যোগের জন্য। যদি খারাপ থাকে, উভয় ক্ষেত্রেই ম্যাচ করে যাচ্ছে, তখন আপনি চলে আসুন পঞ্চাঙ্গে। পঞ্চাঙ্গের ভিডিওয় যে বাজে সময়গুলো আছে সেই বাজে সময়গুলো ভীষণ সতর্কতার সঙ্গে আপনাকে চলতে হবে, তাহলেই দেখবেন কস্টলি আপনার রেমেডি নিতে হবে না। সময়টাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন আপনার ক্ষেত্রে সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনাও থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।